আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আমরা সূরা ইয়াসিনের ২০ নম্বর আয়াত পর্যন্ত পড়েছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ২১ নম্বর আয়াত থেকে পড়ব। তো শুরুতে আপনারা হরফের নামগুলো উচ্চারণ করবেন। সকলে হাত দেন, কোরআন শরীফে হাত দেন, হরফের নামগুলো ধরেন। আলিফ, তা, বা, আইন, ওয়াও, আলিফ, মিম, নুন, লাম, আলিফ, ইয়া, সিন, হামজা, লাম, কাফ, মিম, আলিফ, জিম, র, আলিফ, ওয়াও, হা, মিম, মিম, হা, তা, দাল, ওয়াও, নুন।
আলিফ, তা, বা, আইন, ওয়াও, আলিফ, মিম, নুন, লাম, আলিফ, ইয়া, সিন, হামজা, লাম, কাফ, মিম, আলিফ, জিম, রা, আলিফ, ওয়াও, হা, মিম, মিম, হা, তা, দাল, ওয়াও, নুন।
এখন ভাঙ ভাগ উচ্চারণ শিখি। ইত, তা, বি, ও, মাল, লা, ইয়াস, আ, লু, কুম, আজ, রাও,
ইত, তা, বি, উ, মাল, লা, ইয়াস, আ, লু, কুম, আজ, রাও, ওয়া,
ওয়া, হুম,
হুম, মু, তা, দু, না।
মুহ, তা, দু, না। এখন শব্দ শব্দ। ইত্তাবিউ,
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 ইত্তাবিউ, মান লা, মান লা, ইয়াসআলুকুম, ইয়াসআলুকুম, আজরাহু, আজরাহু,
মাল্লা, মাল্লা, ইয়াসআলুকুম, ইয়াসআলুকুম, আজরাউ, আজরাউ, ওয়াহুম,
ওয়া হুম,
ওয়াহুম
ওয়া হুম,
মুহতাদুনা,
মুহতাদুনা,
ওয়াহুম মুহতাদুন।
ওয়া হুম মুহতাদুন।
এখন এটা ইজারা করি আমরা। আলিফের তাই তাসদিদ, তাসদিদের কায়দা।
তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে। এখানে আলিফে কোনো কি হরকত নাই, আছে দেখছেন, কিন্তু আমার মনে মনে একটা হরকত ধরবো। এখন আলিফের একটা জের ধরবেন মনে, ঠিক আছে? আলিফে যে তাই তাসদিদ ইত, আলিফে যে তাই তাসদিদ ইত। তাসদিদ ওয়ালা হরফ কয়বার পড়া যায়? দুইবার।
দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিক হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে।
প্রথমবার, দ্বিতীয় ইত, তাই জবর হরকত তা, হরকতের কাঁধে বলেন
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
তা না তা, এটা তা হবে তা। বায়েজের হরকত, বায়েজের বি, আইনে পেশ অয়জম, পেশের বামে জজমালা ওয়াও মদের হরফ, মধ্যে তো বাই, ডান দিকে হরকতকে এক লিপ টানিয়া পড়িতে হয়।
পড়িতে হয়।
রু রু মিমে জবর লামের তাসদিদ, তাসদিদের কায়দা মাল, মিমে জবর লামের তাসদিদ মাল, লামে জবর খালি আলিফ, মধ্যে তবাই, এক টানিয়া পড়িতে হয় লা
মাল মাল লা
মাল লা।
মাল লা।
এখন এখানে তাজদিদ আলিফ দুই কয়বার পড়লাম বলেন তো? তাজদিদ হরফ দুইবার, প্রথমে মিমের সঙ্গে একবার মাল, দ্বিতীয় বামে আলিফের সঙ্গে একবার, দেখছেন? মাল লা কয়বার হলো? দুইবার। মাল লা।
লা।
ইয়া জবর সিনে জজম, জজমে কায়দা ইয়াস ইয়াস, হামজায় জবর হরকত আ আ, লামে পেশ হরকত লু, কাপে পেশ মিমে জজম, মিম সেকেনে কায়দা, মিম সেকেনে বামে বা মিম নাই,
ইয়াস ইয়াস। আ আ লু। মিম সাকিনে বা মে বা মিম নাই।
মিম সেকেনে ইজহার, গুন্না হবে না,
মিম সাকিনে ইজহার। গুন্না হবে না।
কুম কুম, আলিফ জবর জিমের জজম, জজমের কায়দা আজে কলকল কয়টি বলেন তো?
উম উম। আজি। কলকলা পাঁচটি কক্ত বা জিন্দা। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়।
আজে আজে রয় দুই জবর রয় তাজ দিয়ে দেখছেন?
আজ আজ।
হ্যাঁ, তানবিনের বামে অ, ঈদগমে বা গুন্না, তানবিনের বামে অ আসছে না, ঈদগমে বা গুন্নার কয় হরফ? চার হরফ। কে কি?
ইয়া
ইয়ামি মাউন, মনে থাকবে সবাই। যদি নুন সাকিন বা তানবিনের বামে চারটে হরফে একটা আসে তাহলে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়, বুঝতে পারছেন? রও, হাত দেন সবাই, হাত দেন, সুন্দর করে হাত দেন, রাজকুমার সাহেব হাত দেন। রও ওয়া জবর হরকত ওয়া ওয়া। হাই পেশ দেখছেন, হাই পেশ মিমে প্রথমটায় জজম, পরেরটা তাজদিদ। মিম সাকিনে বামে মিম আসছে, দেখছেন? এটা মিম সাকিনের কায়দা। মিম সাকিন তিন প্রকার, মিম সাকিনে ইদগম, মিম সাকিনে ইকফা, মিম সাকিনে ইজহার। এখন মিম সাকিনে বামে মিম আসছে, মিম সাকিনে ইদগম, দেখছেন? মিম সাকিনে বামে মিম, মিম সাকিন ইদগম, গুন্না করিয়া পড়িতে হয়।
গুন্না করিয়া পড়িতে হয়।
হুম মিমে বেশ হাইজম জজমে কেদা মুহ মুহ তাই জবর হরকত তা দালে পেশ হয় জজম দু মদের হরফ মধ্যে তো ভাই দু নুনে জবর হরকত না, শেষের কায়দা কি হবে? মধ্যে আরজি, মদের হরফে বামে হরফে ওয়াকফ, মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। এক জবর ওয়াকফ সাকিন করিয়া পড়িতে হয়।
সাকিন করিয়া পড়িতে হয়।
দুন। এখন আমরা পুরো আয়াতটা সুন্দর করে পড়ে নিই, সবাই হাত দেন। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। ইয়াসআলুকুম আজ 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 আজরাও ওয়া হুম মুহতাদুন। এটাকে আপনারা এরকম ভাঙা ভাঙা উচ্চারণ করবেন এবং পরে ভাঙা ভাঙা কয়েকবার পড়বেন এবং একসঙ্গে পড়বেন, শব্দ শব্দ পড়বেন, তারপর ইনশাল্লাহ হয়ে যাবে। যে জন্য আমরা এই পড়াটা আমাকে দেবেন, দেওয়ার পর আবার পরবর্তী পর্ব আপনাদের দেবো, ঠিক আছে? বাড়িতে সবাই পড়বেন ইনশাল্লাহ।
জি।
আলহামদুলিল্লাহ।